কিভাবে পুলিশ হত্যা করা হলো, কিভাবে বিভিন্ন স্থাপনা পুড়িয়ে দেওয়া হলো, প্রতিষ্ঠান ধ্বংস করা হলো, বিটিভিকে দখল করা হলো, এসব বিষয় নিয়ে কথা বললেন। কিন্তু ভিডিওতে তিনি একবারও এই কথা বললেন না জুলাই বিপ্লবে কতজন ছাত্র আহত হয়েছে, নিহত হয়েছে, কতজন পঙ্গু হয়েছে, এসব বিষয় নিয়ে উনি উনি কোনো কথাই বললেন না। উনি এই রিপোর্টে শুধু ষড়যন্ত্রই খুঁজলেন। রিপোর্টটি তার কাছে মনে হয়েছে এটা বায়াসড করা একটা রিপোর্ট। শুনুন উনি কি বলে। আসলে এইসব সাংবাদিক গত ষোলো বছর সংবাদ সম্মেলন নামে যেসব তেলবাজি করেছে।
রাষ্ট্রীয় গণমাধ্যমের ওপর তখন হামলা হয়ে গেছে এবং তখন নানা মেট্রো রেলের স্টেশনে হামলা হয়েছে, এক্সপ্রেসওয়ে টোল স্টেশনে হামলা হয়েছে, এরকম নানা অবকাঠামোর উপর ঢাকা শহরেই হামলা হয়ে গেছে। এই।